ইতিহাসের পাতায় এমন এক শাসকের নাম খোদাই করা আছে, যার নাম শুনলে আজও মানুষের মনে আতঙ্ক আর ঘৃণা জাগে। সে ছিল মিশরের অধিপতি ফেরাউন। নিজেকে সে কেবল রাজা নয়, বরং খোদা বলে দাবি করত। তার অত্যাচার যখন সীমা ছাড়িয়ে গেল, তখন এক রাতে সে এক ভয়াবহ স্বপ্ন দেখল। ফিলিস্তিন থেকে এক আগুনের শিখা এসে মিশরের সব ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, কিন্তু বনি ইসরায়েলদের কিছুই হচ্ছে না।
জ্যোতিষীরা জানালো, বনি ইসরায়েল বংশে এমন এক সন্তান জন্ম নেবে যে ফেরাউনের রাজত্ব ধ্বংস করে দেবে। ভয়ে কাঁপতে থাকা ফেরাউন ঘোষণা করল, বনি ইসরায়েলের প্রতিটি নবজাতক পুত্র সন্তানকে হত্যা করা হবে। কিন্তু allah যা চান তা কেউ রুখতে পারে না। সেই খুনি ফেরাউনের ঘরেই লালিত পালিত হতে শুরু করলেন হজরত মুসা আলাইহিসসালাম। শুরু হল এক মহাকাব্যিক ইতিহাসের প্রথম অধ্যায়।
মূসা আলাইহিসসালাম বড় হলেন এবং allah র পক্ষ থেকে নবুয়াত লাভ করলেন। তার হাতে তুলে দেওয়া হল এক অলৌকিক লাঠি। তিনি ফেরাউনের দরবারে গিয়ে ঘোষণা করলেন, হে ফেরাউন, বনি ইসরায়েলদের মুক্তি দাও এবং এক allah র দাসত্ব স্বীকার করো। ফেরাউন উপহাস করে তার শ্রেষ্ঠ জাদুকরদের ডাকল মূসা আলাইহিসসালামকে পরাজিত করার জন্য।
সেদিন হাজার হাজার মানুষের সামনে জাদুকররা তাদের দড়ি আর লাঠি দিয়ে সাপের মায়া তৈরি করল। কিন্তু যখন মুসা আলাইসাল্লাম তার লাঠিটি মাটিতে নিক্ষেপ করলেন, সেটি এক বিশাল অজগর হয়ে জাদুকরদের সব জাদুকে গিলে ফেলল। জাদুকররা বুঝতে পারল এটি জাদু নয়, বরং allah র কুদরাত। তারা সেখানেই সিজদায় লুটিয়ে পড়ল। ফেরাউন রাগে অন্ধ হয়ে গেল, কিন্তু সত্যের জয় জয়কার তখন ছড়িয়ে পড়েছে চারিদিকে।
ফেরাউনের জুলুম যখন আকাশচুম্বী হল, তখন allah র পক্ষ থেকে নির্দেশ এল মিশর ত্যাগের। সেই ঐতিহাসিক রাত মূসা আলাইহিসসালাম তার কওমকে নিয়ে রাতের অন্ধকারে বেরিয়ে পড়লেন। কিন্তু ভোরের আলো ফুটতেই দেখা গেল পেছনে ফেরাউনের বিশাল ও সুসজ্জিত সেনাবাহিনী ধেয়ে আসছে। সামনে বিশাল লোহিত সাগর আর পেছনে যমদূত ফেরাউন। বনি ইসরায়েলরা ভয়ে চিৎকার করে উঠল, হে মূসা, আমরা তো ধরা পড়ে গেলাম। কিন্তু মূসা আলাইহিসসালাম অটল বিশ্বাসে বললেন, কখনোই নয়, আমার রব আমার সাথে আছেন। allah র নির্দেশে মূসা আলাইহিসসালাম তার লাঠি দিয়ে সাগরে আঘাত করলেন। মুহূর্তের মধ্যে বিশাল সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। মাঝখানে তৈরি হল ১২টি শুকনো রাস্তা। মূসা আলাইহিসসালাম তার অনুসারীদের নিয়ে নিরাপদে পার হয়ে গেলেন। কিন্তু ফেরাউনের জন্য অপেক্ষা করছিল এক চরম পরিণতি।
ফেরাউন যখন দেখল সাগরের মাঝখানে রাস্তা তৈরি হয়েছে, সে দম্ভ ভরে তার সৈন্যদল নিয়ে সেই পথে নেমে পড়ল। কিন্তু তারা যখন মাঝ সমুদ্রে পৌঁছাল, তখনই allah র হুকুমে দুই দিকের পানি পাহাড়ের মতো ভেঙে পড়ল তাদের ওপর। মুহূর্তের মধ্যে ফেরাউনের বিশাল সেনাবাহিনী অতল সাগরে তলিয়ে গেল। মৃত্যুর মুখে দাঁড়িয়ে ফেরাউন চিৎকার করে বলল, আমি মূসার রবের ওপর ঈমান আনলাম। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। allah বললেন, আজ আমি তোমার দেহকে সংরক্ষণ করব, যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য এক নিদর্শন হয়ে থাকো। আজও মিশরের জাদুঘরে ফেরাউনের সেই মমি করা দেহ পড়ে আছে, যা পৃথিবীকে জানান দেয়, ক্ষমতা আর অহংকার চিরস্থায়ী নয়। বন্ধুরা, ফেরাউনের পতন আমাদের শেখায় যে সত্যের জয় অনিবার্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন ঐতিহাসিক ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। allah আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।